হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনার সামনে একটি ভারত সরকার প্রদত্ত একটি পার্ট টাইম জব অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম জব নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো এই কাজে আপনি বাড়িতে বসে অথবা কোনো জায়গায় বেড়াতে গিয়েছেন বা কুটুম বাড়িতে গিয়েছেন, সেখানে থেকেও মাত্র দিনে দু এক ঘন্টা কাজ করে দুই তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কোন ওয়েবসাইটে কাজ করতে হবে, কিভাবে নিজের প্রোফাইল তৈরি করবেন, কিসের জন্য কাজ করতে হবে, কোথায় গিয়ে কাজ করতে হবে, এই কাজের জন্য আপনাকে বাছাই করা হবে কিভাবে, আবেদনের জন্য কত টাকা লাগবে ইত্যাদি সমস্ত বিবরণ বিস্তারিত আজকে আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে চাকরির প্রয়োজন প্রায় সকলেরই। কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাড়ির গৃহিণীরাও অপেক্ষা করে থাকেন কোনো একটি কাজ পাওয়ার আশায়। নিজের অবসর সময়ে কয়েক ঘন্টা কাজ করে কিছু টাকা রোজগার করে নিজের শখ পূরণ করার জন্য প্রচুর মানুষ বর্তমানে পার্ট টাইম কাজের সন্ধান করে থাকেন। ভারত সরকারের অ্যাপ্রুভ করা এই ওয়েবসাইটে দিনে কয়েক ঘন্টা কাজ করেই কয়েক হাজার টাকা পর্যন্ত রোজগার করে নিতে পারেন আপনিও। কোনোরকম বয়সসীমা এখানে প্রযোজ্য হবে না। নির্দিষ্ট একটি ভারতীয় ভাষা জানলেই এই কাজটি খুব সহজে করে ফেলতে পারবেন। তো কোন ওয়েবসাইটে কাজ করবেন? বলছে ফ্লেক্সিবেন্স নামক ভারত সরকার অ্যাপ্রুভড ওয়েবসাইটে কাজ করতে হবে। তো কিভাবে নিজের প্রোফাইল তৈরি করবেন এই ওয়েবসাইটে? বলছে গুগল ক্রোমে সার্চ করে ওপরে উল্লিখিত ওয়েবসাইটটি প্রবেশ করতে হবে। অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজারে আপনার ফ্লেক্সিব্রেন্স লিখে সার্চ করলে আপনার সামনে ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইট আসার পরে প্রথমে নিজের পার্সোনাল ডিটেলস এবং ইমেল আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে একটি প্রোফাইল তৈরি করতে হবে। তো যদি প্রোফাইল তৈরি করতে না পারেন আপনারা কমেন্ট করবেন, আমি আপনারা কিভাবে প্রোফাইল তৈরি করবেন তার একটি ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো সেইভাবে দেখে আপনারা নিজের প্রোফাইল বানিয়ে নিতে পারবেন। তো তারপর বলা হচ্ছে কিসের কাজ করতে হবে, আপনারা কি কাজ করবেন এখানে। বলছে এই ওয়েবসাইটে প্রোফাইল তৈরি হওয়ার পরেই বিভিন্ন ধরনের কাজ আপনি দেখতে পারবেন। তবে এক্ষেত্রে আমরা বর্তমান আলোচনা করব ট্রান্সলেশন জব বা অনুবাদের কাজ নিয়ে। যে কোনো ভারতীয় ভাষা যেমন হিন্দি, বাংলা, নেপালি, অসমিয়া, পাঞ্জাবি, গুজরাটি ইত্যাদি ভাষায় যদি আপনার ভালো মতো দক্ষতা থেকে থাকে তাহলে ওয়েবসাইটে দেওয়া বিভিন্ন কন্টেন্ট সেই নির্দিষ্ট ভাষায় অনুবাদ করে প্রতি কাজে এক হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। তো কোথায় গিয়ে কাজ করতে হবে? বলছে এই কাজ করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, দেশের যে কোনো প্রান্তে নিজের বাড়িতে বসেই এই কাজ করতে পারবেন। শুধুমাত্র যে ভারতেই কাজ করতে পারবেন তা নয়, আপনি যদি অন্য কোনো দেশের হয়ে কাজ করতে চান সেক্ষেত্রেও আপনার কাছে বিভিন্ন সুযোগ থাকবে।
এক্ষেত্রে কাজের জন্য আপনাকে বাছাই করা হবে কিভাবে? বলছে মূলত যে কাজ করতে আপনি ইচ্ছুক বা যে ভাষার কন্টেন্ট অনুবাদ করতে আপনি আগ্রহী সেই অপশানে ক্লিক করলেই আপনাকে একটি অ্যাসেসমেন্ট টেস্টের জন্য প্রস্তুত হতে হবে। খুব সহজ কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে অ্যাসেসমেন্ট টেস্ট পাস করলেই আপনি এই অনুবাদ করার জন্য সিলেক্ট হয়ে যাবেন। এক্ষেত্রে অবশ্যই কি কি যোগ্যতা চাওয়া হয়েছে সেটি ভালোভাবে দেখে নিতে হবে। বলছে আবেদনের জন্য কত টাকা লাগবে? দেখুন, এই ওয়েবসাইটে অনুবাদের কাজে আবেদনের জন্য কোনো রকম আবেদন মূল্য নেওয়া হবে না। সম্পূর্ণ বিনামূল্যে ভালোভাবে এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করে প্রতিদিন প্রচুর টাকা আয় করতে পারবেন। তো প্রতিদিন আপনাদের জন্য একই রকমের চাকরির খবর নিয়ে আসি আমরা। তো সেই জন্য ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন দেবে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। ভিডিওটি পর্যন্ত শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।